আসসালামু আলাইকুম, ই Eferiwala থেকে আমি আরিফি চলে আসছি আজকে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স কালেকশন নিয়ে। পাইকারি খুচরা দুইভাবেই দেওয়া হবে ইনশাল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এলিফ্যান্ট রোডে বাটা সিগন্যাল মোড়ের পাশে, ঠিক আছে? আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন অথবা সরাসরি চলে আসতে পারেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ডিজাইন ইনশাল্লাহ। আপনারা ফুল ভিডিও জুড়ে সাথে থাকেন, আমি একটা একটা করে দেখাচ্ছি। অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন। প্রথমে এই ড্রেসটা খুলি, একটু মেজেন্ডা কালারের মধ্যে দেখেন, মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস। ড্রেসের সামনে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, ভিডিওতে বোঝাচ্ছে কিনা আমি বুঝতেছি না। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, ঠিক আছে? মাশাআল্লাহ সম্পূর্ণ হচ্ছে পিওর কটনের মধ্যে, রংকশ গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আকর্ষণীয় রেট, একদম ফ্যাক্টরি রেটে পাবেন ইনশাল্লাহ। এটাকে বিবেক কালেকশন অনেকে বলে থাকে। এটা হচ্ছে সালোয়ার, খুব ভালো কোয়ালিটির সালোয়ার। ওড়নাতেও কিন্তু এই সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, ঠিক আছে? ওড়না, জামা ওড়নার মধ্যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর এক একটা ড্রেস। এগুলো যদি দেখে আপনারা হচ্ছে নিতে না পারেন তাহলে শুধু আফসোসই করবেন ইনশাল্লাহ। যারা হচ্ছে এই জেলা শহরে কিংবা ঘরে বসে ব্যবসা করেন, যে যেখান থেকেই ব্যবসা করেন, যদি ফ্যাক্টরির সাথে ব্যবসা করতে চান, ভালো রেটে মাল নিতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। পার্পল কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা মাল্টি কালার আর কি, পার্পলটা বেশি হাইলাইট হচ্ছে এখানে। ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর ইনশাল্লাহ। যেহেতু অনেকগুলো ড্রেস দেখাবো, আমি দ্রুত দেখাবো ইনশাল্লাহ। আপনারা খুব মনোযোগের সাথে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফেলবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market Elephant Road, Bata signal মোড়ের পাশে, ডাইনেস্টি পর্দা গলিতে 274/3 নাম্বার বাসার দ্বিতীয় তলাতে হচ্ছে আমাদের শোরুম বা অফিস। এখান থেকে মানে যেখান থেকে আমি ভিডিও করছি এখান থেকে এসে সরাসরি নিতে পারবেন ইনশাল্লাহ। যারা 200 পিস, 300 পিস, 500 পিস নেবেন তারা কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে এই নারায়ণগঞ্জ মদনপুরে, ঠিক আছে? যারা ওখান থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু 200 পিস 300 পিস নিতে হবে, ঠিক আছে? যারা খুচরা নিতে চাচ্ছেন প্রাইস পড়বে মাত্র 1160 টাকা, ঠিক আছে? খুচরা নিবেন তারা হচ্ছে 1160 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম, ঠিক আছে? কোনো দামাদামি করা যাবে না, একদম 1160 টাকা খুচরা। যারা পাইকারি নেবেন ইনশাল্লাহ 200-250 টাকার মতো কম বেশি প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। আমি ফুল রেট মানে ক্লিয়ার রেট বলছি না, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। তবে আমরা এতটুকু বলতে পারি 200 টাকার মতো আপনি প্রফিট করতে পারবেন। খুচরা যারা নেবেন 2 পিস যারা নেবেন, খুচরা 2 পিস 3 পিস যারা নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, পাইকারিতে কোনো ফ্রি নেই, ঠিক আছে? পাইকারিতে কিন্তু বেস্ট রেটে ফ্যাক্টরি রেটে মালটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু ছোটো ছোটো ফুলের মধ্যে রয়েছে এবং হচ্ছে সিকুয়েন্সের কাজ করে দেওয়া আছে সামনে, জামার সামনে এবং হচ্ছে ওড়নাতে সিকুয়েন্সের কাজ করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। সালোয়ার কিন্তু 2.5 গজ, ওড়নাও 2.5 গজ। কাপড় নিয়ে আমরা কোনো কম করি না, কালারের মধ্যে কোনো কম করি না ইনশাল্লাহ। কোয়ালিটি দিতে একদম মন খুলে দিয়ে থাকি ইনশাল্লাহ, যাতে আপনারা মন খুলে ব্যবহার করতে পারেন এবং মন খুলে বিক্রি করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে এবং ক্যাশ অন ডেলিভারি। অসম্ভব সুন্দর এই ড্রেস, একদম আকর্ষণীয় প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ। স্টক কিন্তু খুব বেশি অ্যাভেলেবল নাই, স্টক সীমিত, যাদের লাগবে কিন্তু অর্ডার করে দিতে হবে। প্রত্যেকটা ড্রেস কিন্তু 2.5 গজ কাপড়ের মধ্যে, সরি জামা 3.25 গজের মধ্যে পেয়ে যাচ্ছেন, সালোয়ার 2.5 গজ হচ্ছে আর ওড়না হচ্ছে 2.5 গজ, মোট 8.25 গজ কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ, খুব ভালো কোয়ালিটির বডি কিন্তু আপনি 80 পর্যন্ত বানাতে পারবেন ইনশাল্লাহ। বডি কিন্তু 80 পর্যন্ত বানাতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আর হচ্ছে ক্যাশ অন ডেলিভারি হবে। দেখেন মাশাআল্লাহ, যারা নেবেন সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Bata signal মোড়ের পাশেই হচ্ছে ডাইনেস্টি পর্দাগলিতে, ঠিক আছে? 274/3 বাসার দ্বিতীয় তলায়। আপনি এখানে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। যদি আপনি না চিনতে পারেন তাহলে আপনাকে আমাদের এখান থেকে হেল্প করা হবে, মানে আমার নিয়ে আসা হবে, রিসিভ করে নিয়ে আসা হবে, ঠিক আছে? চলে আসবেন বাটা সিগন্যাল মোড়ের পাশে, এখান থেকে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো, ঠিক আছে? এই যে দেন মাশাআল্লাহ, এরকম ড্রেস অসাধারণ, আগুন আগুন এক একটা ড্রেস। আপনারা যদি নিতে না পারেন দেন স্ক্রিনশট নিয়ে নেবেন। মাশাআল্লাহ, খুব পছন্দ হয়েছে এই ডিজাইনগুলো। আমার ফ্যামিলি মেম্বাররাও এরকম কোয়ালিটির ড্রেসগুলো ব্যবহার করে, মানে আমাদের এই জমজমের কালেকশনগুলো, এটাও জমজমের মধ্যে আমাদের এক গ্রেড জমজমের মধ্যে সিকুয়েন্সের কাজ করে দেওয়া আছে। এই ড্রেসটা তিনটা কালার আছে ইনশাল্লাহ, আমি তিনটা কালারই দেখাচ্ছি আপনাদেরকে, সাথে থাকবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে? সালোয়ার কিন্তু 2.5 গজ কাপড়েই পেয়ে যাচ্ছেন। আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন, এক পিস দুই পিস যারা নেবেন দাম পড়বে 1160 টাকা। একবারে বলে দিচ্ছি, এক পিস দুই পিস যারা নেবেন, তিন পিস যারা নেবেন দাম পড়বে 1160 টাকা। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আশা করি 200 টাকার মতো প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। এখানে কোনো দামাদামির সুযোগ থাকবে না ইনবক্সে, যে রেট বলে দিচ্ছি এই রেটেই। যারা তিনটা নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। আচ্ছা, দুইটা নিলেই ফ্রি পেয়ে যাবেন, আমি আগে একবার বলে দিছিলাম মুখ ফসকে, তারপরে সমস্যা নাই। আপনারা যারা দুইটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন খুচরা। পাইকারিতে কিন্তু কোনো ফ্রি ট্রি নাই। পাইকারি যারা নেবেন ইনশাল্লাহ ঘরে বসে ব্যবসা করতে পারবেন আমাদের সাথে, সরাসরি ফ্যাক্টরির সাথে। আমাদের ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে মদনপুর। আপনি যদি 100 পিস 200 পিস মাল নেন তাহলে আপনাকে ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হবে, ঠিক আছে? আর আপনি এখানে সরাসরি এসে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যারা হচ্ছে ঘরে বসে 20 পিস 30 পিস 10 পিস করে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ারের কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর মাশাআল্লাহ, দেখেন অসম্ভব সুন্দর এক একটা ড্রেস। এরকম ড্রেস কিন্তু শুধুমাত্র ই ফেরিওয়ালাতেই পাওয়া যাচ্ছে আকর্ষণীয় প্রাইজে। ইনশাল্লাহ আপনাকে কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা হবে না, কোনো চিন্তা করতে হবে না। আপনার কাস্টমার যদি কোনো কমপ্লেন করে সরাসরি মাল নিয়ে ফেরত নিয়ে আসবেন, আমরা মাল চেঞ্জ করে দিয়ে থাকি, ঠিক আছে? আপনি আমাদের এখান থেকে যে কোনো মাল 15 দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ার। আমাদের থেকে ক্রয় করা যে কোনো মাল আপনি এই 15 দিনের মধ্যে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনি ভালো মাল ফেরত নিয়ে আসেন। আর যদি রিজেক্ট মাল ফেরত নিয়ে আসেন সেটা 20 দিনের মধ্যেও চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু আপনি বিক্রি করবেন একদিনের জন্য না, একটা স্থায়ী চিন্তা, ঠিক আছে? ঠিক আছে, দীর্ঘদিনের চিন্তা, এর জন্য আমরা আপনাকে এই সুযোগ দিচ্ছি। আর এটা হচ্ছে একটা হচ্ছে মানে সবুজ কালারের মধ্যে একটা ড্রেস। যারা সবুজ কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন, ঠিক আছে? মাশাআল্লাহ, সিকুয়েন্সের কাজগুলো খুব সুন্দর হয়েছে, দেখলে জকজক করবে দূরের থেকে আপনাকে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস। মানে যারা খুব কাজ পছন্দ করেন, আবার একদম সাদাসিধেও না, মিড লেভেলের কাজ পছন্দ করেন, তারা কিন্তু আমাদের এই ড্রেসগুলো ইনশাল্লাহ নিয়ে নিতে পারেন। আমাদের পেজের ভিডিওগুলো শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, আপনার প্রোফাইলে আপনার ফ্রেন্ডদের সাথে ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও আপনি কিন্তু আপনার স্মৃতিতে থেকে যাবে এবং হচ্ছে অনেকেই আপনার দেখে আমাদের থেকে ড্রেস কিনতে আগ্রহী হবে। যদি আপনাদের ড্রেস কেনার পরে আপনার ভালো লাগে, অবশ্যই আমরা আপনাদের কাছে দাবি করছি, আমরা হক রাখি, আপনারা অবশ্যই আপনার পরিচিত জনের সাথে আমাদেরকে শেয়ার করবেন, ঠিক আছে? আমাদের পেজ সাজেস্ট করবেন যে আমাদের থেকে ড্রেস ভালো নিয়েছেন। আর এটা তো অবশ্যই আপনি বলবেন, আপনার যখন কেউ জিজ্ঞেস করবে, আত্মীয় কিংবা বান্ধবী বা যেই হোক না কেন, বা আপনার পাশের দোকানদার, তখন তো আপনি বলবেন যে এরকম একটা জায়গার থেকে আনছিলামও, খুব ভালো হয়েছে। এটা তো স্বাভাবিক, ভালো জিনিস তো সবাই শেয়ার করে, খারাপ জিনিসও সবাই শেয়ার করে। যদি খারাপ আপনার কিছু পেয়ে থাকেন, যদি কোনো খারাপ লাগে ড্রেসের মধ্যে কোয়ালিটি বা অন্য কিছু, তাহলে আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ, আমরা সেটা নিয়ে কাজ করব, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা কিন্তু আগে একটা কালার দেখিয়েছিলাম, এখন আরও দুইটা কালার দেখাচ্ছি ইনশাল্লাহ। দেন মাশাল্লাহ, প্রত্যেকটা ড্রেস কিন্তু আকর্ষণীয় প্রাইজে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুচরা নিলে হচ্ছে 1 পিস 2 পিস 3 পিস যাই নেন, <clears throat> খুচরা নিলে হচ্ছে 1160 টাকা, কোনো দামাদামি চলবে না। 2 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আর হচ্ছে পাইকারি যারা নেবেন তারা কিন্তু আশা করি একটা ভালো রেটে পাবেন, ফ্যাক্টরি রেটে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই রেট চ্যালেঞ্জিং রেটে পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন, অথবা আমাদের যদি আপনি আসতে না পারেন তাহলে ঘরে বসে আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। মাল দেখে তারপরে টাকা দিবেন, ঠিক আছে? যদি সুন্দরবন এসে পরিবহন এগুলাতে নেন, <clears throat> জননী টননী, তাহলে এটাতে হচ্ছে সম্ভবত মাল দেখার সুযোগ নাই, আপনি ওখানে টাকা দিয়ে মাল রিসিভ করতে পারবেন। আর হচ্ছে হোম ডেলিভারি নিলে তারা হচ্ছে চেক করার সুযোগ দেয়, চেক করে দেখে নেওয়ার সুযোগ দেয়, ঠিক আছে? আমাদের কোনো অগ্রিম করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে, ঠিক আছে? মালের কোনো দাম অগ্রিম করতে হবে না, ডেলিভারি চার্জটা অগ্রিম করতে হবে। আর সবাই থেকে আমরা অগ্রিম নেইও না, কিছু কিছু শুধুমাত্র পাইকারিতে সাধারণত অগ্রিম নেই, আর খুচরাতে কিছু যাদের ডেলিভারি সাকসেস রেটটা ভালো তাদের থেকে অগ্রিম নিয়ে থাকি, ঠিক আছে? সরি, যাদের ডেলিভারি সাকসেস রেটটা ভালো তাদের থেকে নেই না, আর যাদের ডেলিভারি সাকসেস রেটটা কম পাওয়া যায় তাদের থেকে আমরা অগ্রিম নিয়ে থাকি। দেখেন মাশাআল্লাহ, এরকম কালার আর কি পাবেন, দেখেন কত সুন্দর, একদম সিম্পলের মধ্যে গার্জিয়াস। শুধুমাত্র এই ফেরিওয়ালাতে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় প্রাইস। দেখেন আমি একটু যদি আপনাদেরকে দেখাই, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর, একদম এগুলা খুব ভালো কোয়ালিটি কাপড় ব্যবহার করা হয়েছে। মার্কেটে তো কত কিছু দেখেন, আসলে 700 টাকা 800 টাকা থ্রি পিস, আসলে 700 টাকা 800 টাকায় আপনি 3 মাস করে 6 মাস একটা থ্রি পিস পরবেন, আর আমাদের এটা 8 মাস পরবেন, ঠিক আছে? 700 দ্বিগুণা 1400 টাকা আপনার যাবে, আর 8 দ্বিগুণা 1600 টাকা আপনার যাবে, আর আমাদের এটা 1160 টাকা যাবে। কিন্তু আপনি ব্যবহার করবেন আমাদেরটা 1 বছর 2 বছর, আর অন্যগুলা 3 দ্বিগুণা 6 মাস। এখন আপনি হিসাব করে নেন আপনি কোনটা নেবেন, 700 টাকা থ্রি পিসের পিছনে ঘুরবেন নাকি একটু বাজেট বাড়িয়ে ভালো কোয়ালিটির ড্রেস নেবেন, দীর্ঘদিন ব্যবহার করবেন, আরামদায়ক ড্রেস, ঠিক আছে? আমাদের এই ড্রেসগুলোতে বিবেক ডিজিটাল কালেকশন লেখা আছে, সিকুয়েন্সের কালেকশন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ। হ্যাঁ, আমি একটু সে ফ্যানে ডিস্টার্ব করছে, ইনশাল্লাহ আগামী থেকে ভিডিও করার সময় আর ফ্যান চালু রাখবো না ইনশাল্লাহ। আপনারা হচ্ছে কষ্ট করে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার বলছি, 01766488000, এটা হচ্ছে আমাদের পাইকারি হোয়াটসঅ্যাপ নাম্বার, আর 01830752062, এটা হচ্ছে আমাদের অফিসের নাম্বার। এখানে যে কেউ কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ঠিক আছে? আপনি যে কোনোভাবে নিতে পারেন, যে কোনো নাম্বারে কথা বলে নিতে পারেন, তো শোরুমেও চলে এসে নিতে পারেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ইয়াতেই সাপোর্ট পাবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আরেকটা ড্রেস, দেখেন মাশাআল্লাহ অসাধারণ অসাধারণ, এরকম কালারফুল ড্রেস শুধুমাত্র এই ফেরিওয়ালাতেই পেয়ে যাচ্ছেন। উফ, দেখেন অর্ডার করার জন্য শুধুমাত্র স্ক্রিনশট, আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠাতে হবে, আর হচ্ছে আমাদেরকে কনফার্ম করে দিতে হবে যে আপনি পার্সেলটি নিচ্ছেন। তাহলে ইনশাল্লাহ রেটও বলে দেওয়া আছে, কোনো কাবজাব নাই। আপনি যদি দুইটা বা তিনটা চারটা নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, দাম পড়বে 1160 টাকা করে। আর যদি পাইকারি নেন তাহলে আপনার জন্য বিশেষ রেট, এটা হচ্ছে আপনাকে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ বলা হবে, আপনি যদি আসলেই পাইকারি ক্রেতা হয়ে থাকেন। এই যে দেখেন মাশাল্লাহ কত সুন্দর এক একটা ড্রেস। স্ক্রিনশট, আপনার নাম, নাম্বার, ঠিকানা পাঠাতে হবে। সারা বাংলাদেশে home delivery, cash on delivery, condition যেভাবেই নিতে চান ইনশাল্লাহ সেভাবেই দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আমাদের রয়েছে Zamzam collection, Mukherjee collection, Bibek collection, তারপরে চিকেন কারি থেকে শুরু করে ক্যাটালগ, বিন হামিদ, আরও অনেক কালেকশন রয়েছে ইনশাল্লাহ। আমরা সবগুলো আস্তে আস্তে ভিডিও শুরু করবো আবার, ইনশাল্লাহ সাথে থাকবেন। আপাতত এই কালেকশনগুলো করলাম। তো লাস্ট আজকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে, এটা একটু অনেকটা মিষ্টি টাইপের কালার। আমি যদি আপনাদেরকে দেখাই, স্ক্রিনশট আপনার নাম নাম্বার ঠিকানা পাঠাতে হবে, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু খুব জোস একটা ড্রেস। দেখেন সাধারণ অসাধারণ একটা ড্রেস, আপনি যে কোনো বয়সের মানুষ হোক আপনি পরতে পারেন। গরমে সিম্পল পার্টি কিংবা রেগুলার অফিস ব্যবহারের জন্য কিন্তু আমাদের এই ড্রেসগুলো নিতে পারেন। সেলোয়ার কিন্তু 2.5 গজ কাপড়েই থাকছে বরাবর সবগুলাতে, একদম এক কালারের মধ্যে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের, ঠিক আছে? আমরা রং কস গ্যারান্টি দিচ্ছি, আবার হচ্ছে আরামদায়কের গ্যারান্টি দিচ্ছি। আর হচ্ছে এগুলো হচ্ছে কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এটা হচ্ছে এটা রোনাটা, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত সুন্দর এক একটা ড্রেস। স্ক্রিনশট আপনার নাম নাম্বার ঠিকানা পাঠিয়ে দিবেন। তো সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।